পরশুদিন একটা,
400 ব্যাগ মাল বেচলে পরে যায় 1500 টাকা পাইবো। 400 ব্যাগ মাল বেচলে 1500 টাকার কারবার। দেখলে তো মনে হবে অনেক বড় ইয়ে করতেছে। 400 ব্যাগ মাল বেচলে 1500। আতলে দেখা, ছবি ক্যামেরা দেখা, তুই কিটা করস? মানুষটা মারছে।
বান্টি এটা দেখা না, তাইটা করতে দেখা দেয় দেবো। তারে চোর বানাইছি। হ্যাঁ, কার মাল দিতে দে। চোর হইছে কাদির। আমি কইতে মারতাম না।
আর যেটা নিচে কইছে।
দুদিন একদিন পর পরে না।
কত তাড়াতাড়ি কাজ দিচ্ছে না, রড লয়ে গেছে গা, টালের টাল রড লয়ে গেছে, ক্যামেরা ধরা পড়ছে।
হেরে হেরে।
এইটা অনেকটা বড় চক্র তো, এই যে মার্কেটের মধ্যে দুনিয়া চক্র, হেদিন একটা দশটা দাও।
তুই চিন্তা তো না।
তুই অত্র অঞ্চলে তো তোর চেহারা না দেখি। তোরে যদি দেখছি, তোরে আবার পিটা দেবো। চুরি কর আর না কর, তুই কিন্তু আবার পিটা খাবি।
তাদের বাগা মার্কেটে তুমি না দে। কিচ্ছু হইছে না, তার। রাখলে রাখলে।
আরে না, কিচ্ছু না।
তার কিচ্ছু হইছে না।
যেটা নিচে এটাই করছে।
কর চেহারা, অনেক দেখাই।
আমি যেটা নিচে এটাই করছি।
বাইর কর, বাইর কর, বাইর কর।
যেটা নিচে এটাই
কইলা,
জেল মে ডাল দো। জেল চুরি করতা है। এদিন এক বিহারির কাছে
শিকার জায়গা, নাহলে তোর বিপদ আছে।
একটা যেটা নিচে স্বীকার করছি আমি।
এরা কোনো বাচ্চা দেখছে, কই বাচ্চা?
একটা নিচে স্বীকার করে দিছি।
আরে আজকেরটা না, পরশু দিন একটা নিয়ে দুইটা করে চল।
নিচে না, আঙ্কেল, একটা
মাইরা লাম কইয়া দিলাম, মনে কইয়া দিলাম।
লালে আর 10,000।
একটা কার ঘরে বেচছ? একটা কার ঘরে বেচছ? তোর মুখ ক।
নাম জানি না, করে।
কোন ঘর? কোন ঘরে বেচছ?
সবিন না, সবিন না।
হ্যাঁ? কার ঘরে বেচছ?
হেরা মারো না, তুই কার স্বীকার করছ?
এই, কাজ করে খাইতে পারস না, চুরি করস কেন? এত সুন্দর আত আছে।
ইঞ্জেকশন বাজি
চোখ দেহ, কানে শোনো, কাজ করে খাইতে পারস না?
কয়টা লাভ করি ভাই আমি?
আরে, বেচারা বেচারা আলাদা কথা, ব্যবসা, ব্যবসার মধ্যে মত বিরোধ থাকতেই পারে, কাজ করতে।
সব হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর কালো এ ধরা পড়ছে, ওই দোকান চালু হয়েছে। এছাড়া লাইন আমরা দেওয়া আছে ছবিটা।
খরগোশটারে নিয়ে কিতা করছিস?
এতদিনের কথা কি তার?
না।
ওই আজকাল বলে বেঁচে আছে, বলে।
চুরি করে কি মানে এই ব্রাউন সুগারের নেশা করো? কতদিন যাবত নেশা করো?
আজকাল খাইছে?
ঢুকাইছে? হ্যাঁ, রক্তের ভিতরে, রক্ত জয়েন, রক্তের ভিতরে ঢুকাইছে আমার এটি।
আছে?
সিমেন্ট নিছিলাম একটা।
কয় বস্তা? কয় বস্তা?
এক বস্তা।
এই সিমেন্ট কি মানে চুরি করে এগুলি নিয়ে কি করো?
আমি সিমেন্ট কম পাই, আমি তাদের নিয়ে কিনে মাল আমি কইটা তোমার।
কি করো এগুলি চুরি করে নিয়ে, সিমেন্টগুলি চুরি করে কি করো?
একটা নিয়ে বেচে দিছি।
কত টাকা বিক্রি করছো?
350।
কোন জায়গাতে বিক্রি করছো?
ও, গেটের সঙ্গে।
আগরতলা কি করো তুমি?
কাজ টাজ করে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তেলামুড়া দিকে।
এই যে সিমেন্ট চুরি করছো, আজকেই কি মানে করছিলা?
হ্যাঁ, আজকে।
আরে ও এদিকে ঘর থেকে সিমেন্ট নিয়ে তুলছে, হ্যাঁ না। ডেলি চুরি করে, ডেলি মিস নাই একদিনও।
মানে সিমেন্টগুলি কিভাবে চুরি করতো?
মালিক ঘরে না থাকলে চুরি করে। তার ফলো করে আছে 3-4 দিন ধরে, আজ যা এরকম ঘটনা করে।
এখন অবধি কত বস্তা সিমেন্ট চুরি হয়েছে ঘর থেকে?
3-4 বছর চুরি করে নিয়ে যেতে হয়।
আজকে আপনারা কিভাবে ধরছেন?
আজকে আমি ফলো করে রাখছি, আমি তো ভ্যান টিপলে গেছি, আমি তো মনে হচ্ছে মালিক আছিল ঘরো। কথা ফোন করে কো, কই কে রে, কাজে সিমেন্ট নিছে কেডা? আমি না তো। আমি বললাম, একটা দেববর্মা পোলা লয়ে গেছে। আমি কই, তুমি ট্যাটু দিছি, কোন ট্যাটু কিছু দিছে না। কোন ভাবছে চুরি করে মালটা করতে গেছে।
আজকে কয় বস্তা নিছিল?
এক বস্তা।
তারপর আপনারা কিভাবে আটক করছেন?
আজও তো আর কই লাভই নাই, আজও।
এর বাড়ি কোন জায়গা জানেন নি?
তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া চাকমাঘাট।